এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুর খামার যদি আপনি করতে চান, যতই পরিকল্পনা করেন, আর যদি গরুর ঘাস না থাকে তাহলে কিন্তু পুরো প্রজেক্টটাই লসের মধ্যে পড়ে যাবে। আমরা অল্প কয়েকদিনের ভিতরে আপনাদেরকে একটু দেখাই যে 10,000 টাকার খাবার কিনছিলাম মাত্র। এখানে হচ্ছে গমের যে ভুসি বা ডাঁট যেগুলো আছে এগুলো অল্প পরিমাণ আছে, 10,000 টাকার খাবার শেষ। অথচ আমাদের গরুর কিন্তু কোনো পরিবর্তন সেরকম পর্যায়ে হয়নি। ওখানে খরচ খরচা ধরে প্রায় 25,000 টাকার খ্যার কিনছিলাম, 25,000 টাকার খ্যার আর মাত্র মনে হয় মাসখানেক যদি এরভাবে খায় তাহলে কিন্তু শেষ। তাহলে দেখেন, ঘাস যদি না থাকে তাহলে কোনোভাবেই এই গরু পালন করা সম্ভব না। তাও আর এই ধরনের গরু, আগে গরুর ঘাস লাগবে, তারপরে হচ্ছে গরুর খামার করতে হবে। আমাদের পরিকল্পনা অনুযায়ী ঘাস ছিল, কিন্তু এখনো পর্যন্ত ঘাস লাগানো হয়নি, যার কারণে 10,000 টাকার খাবার শেষ, কিন্তু কিচ্ছু হয়নি এখনো। এখন আবার এই খাবার কিনতে হবে। এখানে হচ্ছে এইমাত্র এইগুলো এতটুকু গুড়ি আছে, আর এতটুকু হচ্ছে এই যে কয়েক বস্তা আছে হচ্ছে ডাঁশ, বাকি আর কিচ্ছু নাই, ছাল নাই, সব শেষ। ওখানে খ্যার মোটামুটি অনেক শেষ হয়ে গেছে, কিন্তু কোনো কামের কাম কিচ্ছু হয়নি। এই জন্য কাঁচা ঘাস ছাড়া গরু পালন করা কোনোভাবেই সম্ভব না।